আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet Dream-এ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও কষ্ট মনে, এরপরেও ভালো তো থাকতেই হবে, সে কারণেই ভালো আছি। তো আমার ব্লগ ভিডিওটি দেখছেন তো, দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট লিখবেন, কেমন? আমার মেয়েরা এখন পড়তে বসেছে। ওরা সকালে একটু পড়তে বসাই, রাতেও একটু বসাই। তো ছোটোটা আসলে পড়ে না, এরপর একটা দুইটা করে করে মাশাআল্লাহ অনেক কিছু শিখতেছে বড় বোনের সাথে। তো বড়টা আসলে স্কুলে কোনো রানিং হচ্ছে না, স্কুলে আসলে সব ক্লাসের বইগুলো দিচ্ছে না, ওরা ক্লাসও ভালো করে নিতে পারতেছে না দেখে স্কুল অনেক দেরিতে। তো বাসায় আছে যখন আমার একটু বইটা কাটিয়ে গুটিয়ে তো দেখতেই হবে, তো বই নিয়ে বসিয়ে দিয়েছি। আমাদের বাসায় গেস্ট এসেছে, তো ভাই আর ভাবি আসলে শীতের পিঠা নিয়ে এসেছে আমার জন্য। তো শীত পিঠাগুলো একটু ভিডিওতে দেখালাম। তো ভিউয়ার্স, আমি রান্না করতে আসলাম, রান্নাটা বসিয়ে দিব। রেগুলার রান্না, এত কিছু নেই আসলে। তো আমি আজকে আসলে একটা সবজি রান্না করতে, সবজি বলতে এটা আলু দিয়ে আসলে মুরগির হাড়গুলা, বিভিন্ন গলা টলা, গিলা এগুলা রান্না করব। তো একদম সিম্পল সব কিছু বসিয়ে দিচ্ছি, দিতে দিতে গল্প করব। তো আসলে গল্পটা হচ্ছে, একজন নারী চায় না কখনো তার নিজের সংসার ভাঙতে। আসলে সংসার ভাঙাটা একান্তই আমার মনে হয় পুরুষের কারণেই 99% সংসার ভাঙে। পুরুষরাই হচ্ছে যে সব কিছুর মূল ভিত্তি, আর ওরা ঠিক না থাকলে একটা সংসার কখনো একা নারী টেনে নিয়ে যেতে পারবে না। এরপরও নারীদের অনেক অবদান পুরুষদের লাইফে, কিন্তু কিছু পুরুষ আছে অকৃতজ্ঞর মতো, কোনো অবদানকে স্বীকৃতি দিতে চায় না। এরা মেয়েদেরকে অবহেলিত, লাঞ্ছনা এগুলো করে থাকে। আসলে সবাই না, এগুলো আমি কিছু কিছু ক্ষেত্রে বলছি, আমার ক্ষেত্রে তা নয়। আসলে ইউটিউব বলেন, যে কোনো ফেসবুক চ্যানেলে গেলে এরকম বহু নির্যাতনের কথা শুনি, সেজন্য আমি আজকে এই গল্পটা করতেছি। তো আমি গল্পও করতেছি, এখানে একে একে মশলা দিয়ে দিচ্ছি। এটাতে আসলে ভিউয়ার্স, মুরগির মাংসর মশলাও অ্যাড করতে হবে, যেহেতু মুরগির মাংস হাড় হুড় সব কিছু দিয়ে আমি রান্নাটা করতেছি, তো সে কারণে মশলাটা একে একে অ্যাড করে দিব। গরম মশলা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, স্বাদ মতো সব কিছু অ্যাড করে আমি কষিয়ে রান্নাটা রেগুলার রান্না যেভাবে করি ঠিক ওভাবেই করব। তো যা বললাম, আসলে মেয়েরা আসলে অসহায় সব দিক দিয়ে, না বলেন মেয়েদের বাপের বাড়ি সেটাও ক্ষণস্থায়ী, স্বামীর অবহেলা নিয়ে স্বামীর পায়ের নিচে পড়ে থাকতে হয়, বাচ্চাদের দিকে তাকায়, বাচ্চারাও একদিন অবহেলা করে। তো জীবনটা আসলে এরকমই যায়।
মেয়েদের জীবনটা কেমন জানি আল্লাহ পাক অনিশ্চিত করে গেছেন। আল্লাহ পাক আসলে মেয়েদের জীবনটা নিশ্চয়তা দেননি। তো কিছু করার নেই আসলে, মেয়েরা এরকম বারে বারে অবহেলিত। আমাদের বাংলাদেশের মেয়েরাই তো বেশি অবহেলিত অন্যান্য কান্ট্রির থেকে। আর কিছু কিছু শ্বশুর বাড়ির মানুষ মনে করে যে মানে বউ মানে মনে হয় পায়ের তলায় থাকা, ওরকম আসলে তাদের হাজব্যান্ডকে বুঝায়। তো কিছু করার নাই, আমি একটা বিশেষ কারণে কথাগুলো বলছি। তো ওভাবে আসলে মেয়েরা সারা জীবন এরকম বাংলাদেশের মধ্যে প্রায় মেয়েরা অবহেলার মাধ্যমে আসলে থাকে সংসারে, সংসারটাকে আগলে রাখে। তো ভিউয়ার্স, আমার প্রায় অলমোস্ট রান্নার আসলে কষানো শেষ। এরপর পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে আসলে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা।
এখন বিকেলবেলা, তো আমি গাছগুলো একটু পরিচর্যা করার জন্য দেখছিলাম, কারণ সকালটাতে আমি এখন টাইম পাচ্ছি না ইদানিং, সে কারণে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, শরীরটাও ভালো নেই। তো দেখছিলাম গাছের পাতা টাতা ঠিক আছে নি, মাশাআল্লাহ আমার মরা গাছটাতেও পাতা গজিয়েছে, সেটা দেখেই ভালো লাগলো। তো এখানে পুদিনা উঠতেছে, আল্লাহর রহমতে যদি রমজান মাসে অনেক পুদিনা হয়ে যায় তাহলে তো ভালোই হবে, গাছের পুদিনা খাবো। তো আল্লাহ পাকই ভালো জানেন কতটুকু হবে। আমার মাটিগুলোতে আসলে সারই নাই, কিনে সার দিব সেই সময় সুযোগও পাচ্ছি না। তো দেখি এই মরিচ গাছটাও মাশাআল্লাহ একটু একটু কয়েকটা নতুন পাতা খুলছে, ভালো লাগতেছে সব মিলিয়ে। আর আকাশের দিকে তাকাচ্ছিলাম বেলকনিতে, বারান্দায়, আর এই খোলা আকাশ আসলে দেখতে দেখতে ভাবতেছি এই ইট পাথরের শহরে যতগুলো দালান আছে, এক একটা দালানের এক একটা ফ্ল্যাটের মধ্যে এক একটা মানুষের বন্দি জীবনের কত ধরনের কাহিনী আছে, আল্লাহ পাকই ভালো জানেন। দেখছিলাম আর ভালো মানে মনে মনে বলছিলাম, এই খোলা আকাশের মতো যদি স্বচ্ছ মানুষের জীবনটা হতো, মানুষের জীবনে যদি দুঃখ কষ্ট না থাকতো, কতই না ভালো হতো।
Thanks for watching.
তো যাই হোক, এভাবে তো আর জীবন হয় না।